ইয়াই উ আল্লাদিনা আমানু কুতিবা হালাই কুমুসিয়া মুখামা কুতিভা আলআল্লাদী না মিংকবলী কুম্লা আল্লা কুম রোজার মাধ্যমে তাকু অর্জন করো আল্লাহর ভয় ৰোজাৰ দ্বারা অটো ভয়ন্তৰে জমা হয় ইফতারিৰ আধা ঘন্টা সময় বাকি সামনে খানাও রেডি পিপাসাও অনেক এক বোতল পানি টান দিলে তিন লিটার থাকবে না মনে পেলে তো আমার একারি হবে না এই পরিমাণ ক্ষুধা এই পরিমাণ আর ব্যক্তিরে যদি বলি তুমি দরজা জানালা বন্ধ করে ভেতরে গিয়া তুমি পানি পান করো কেউ দেখবে না যাও করবেনি পানির মধ্যে ডুব দিয়া পানি পান করবেনি কেন হ্যাঁ রোজার মাধ্যমে অটো অন্তরে ভয় চলে আসে আর যারা রোজা রাখে না কেমন কপাল পরা কেমন বেপরোয়া রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে অথচ রসুলের কথা তো আসেই কোরআন হাদিসের হে ছাড়াও চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা সুস্থতার মহা এক ঔষধ হলো রোজা এজন্য রাহমতের নবী আমার শুধুই রমাজানে রোজা রাখেন নাই এই যে সাবান চলতেছে এই মাসে নবী অনেক বেশি রোজা রেখেছেন এমন কি নবী সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবী রোজা রেখেছেন রোজা রাখলে শরীরের অনেক লাভ মানুষ সুস্থ থাকতে চায় কিন্তু সুস্থতার ঔষধ নেয় না রহমতের নবী যদি সপ্তাহে দুই দিন রোজা রাখেন আপনিও যদি অভ্যাস করেন রোজার দেখবেন আপনার প্রথমে একটু কষ্ট কষ্ট মনে হবে কিন্তু পরে দেখবেন অভ্যাস হয়ে গেছে সুস্থতার দরজা খুলে যাবে তিন দিন বইয়া যা খাবেন একদিনের রোজায় ব্যালেন্স চলে আসবে আর খালি যদি খাইতেই থাকেন তা তো অসুস্থ হয়েই যাবেন আর এখন যেই ভেজাল খানার মধ্যে ভেজাল ছাড়া কোনো কিছুই নাই সব ভেজালের মূলে মানুষ ভেজাল ওর দেমাগ ভেজাল ওর মেধা ভেজাল অন্তর ভেজাল এই সব কাজেও ভেজাল ভাইরা আমার আল্লাহর ভয় অন্তরে যখন জমা হবে তখন আর অন্তরে কোনো ভেজাল হবে না ইমামে আজম আবু হানিফা বিশাল বড় কাপুরের দোকান দিয়েছেন একটা কাপুরের মাঝে খোটা আসছে সেরা আসছে ছিদ্র ওটাকে আলাদা রাই কর্মচারীকে বললেন এই কর্মচারী এই কাপড়টা বিক্রির আগে ক্রেতাকে বলে দিবি এ কাপড়ে খোটার দাম কমায় নিয়ে যাও কাপড়টা আলাদা রাইখে দিছেন ইমামে আজম আবু হানিফা চলে গেছেন কিছুদিন পরে আইসা আবার জিজ্ঞাসা করলেন ওই ত্রুটি যুক্ত কাপড়টা বিক্রি করেছো কিনা বলে হাঁ হয়ে গেছে নি ত্রুটি আছে ক্রেতাকে কয় মনে ছিল না ইমামে আজম আবু হানিফা বলেন এলাকায় যাও বাজারে ঘুরো ঘুরে ঘুরে এলান করো আবু হানিফার দোকান থেকে কে কাপড় নিছো ত্রুটিযুক্ত কাপড় নিছো টাকা ফেরত নাও না হয় টোটাল কাপড় ফিরাইয়া টাকা পুরাটায় নিয়ে যাও এটা আল্লাহর ভয় না থাকলে কোনোদিন অন্তরে সম্ভব হবে না আল্লাহর অন্তরে না থাকলে এটা সম্ভব হবে না হলিফাতুল মুসলিম ফারুক রুতান যারে দেখলে শয়তান পর্যন্ত ওই রাস্তায় চলে না ভয় এত বড় পাওয়ার আলমার দিনের বেলা মানুষের বিচার করে রাতের বেলা ঘুরে ঘুরে দেখে মানুষের কি খবর কি হালাত এক জায়গায় গিয়ে দেখি একটা ঘরের মধ্যে বাতি জ্বলতেছে অমর গোপনে গিয়া দাঁড়াইয়া শুনে একটা মা মেয়ে কথা বলে মহিলাদের কণ্ঠ মা তার মেয়েটাকে ডাক দিয়া কয় কন্যা সন্তান কালকে বাজারে দুধ নিয়ে যাবি বিক্রি করতে পানি বেশি দিস মেটা ডাক দিয়া কয় মা আর বলবা না ওমর যদি খবর পায় তরবারি দিয়া কল্লা ফেলে দিবে মা কয় ওমর দেখবে না তুমি দুদে পানি মিশাইও ওমর কই কই মেটা ডাক দিয়া কয় মা অমর যদিও দেখবেন না তবে অমরের আল্লাহ তো দেখবি এতটুকু কথা শুনে অমর চলে গেলেন পরিচয় না দিয়া গোপনেই চলে গেলেন পরের দিন আদালতে বসে লোক দিয়া ডাকাইলেন ওই ঘরের মা আর মেয়েকে আমার আদালতে দাওয়াত দাও মেয়ে আর মেয়েটাকে মাকে আইনা সবাই ভয় পেয়ে গেছে ওমর বলে কোনো ভয় নাই সুসংবাদ দেওয়ার জন্য আম্মা আপনার মেয়েটা এত দামি কেন হলো হাজার এমন একটা কন্যা পাওয়া কঠিন আপনার কপাল বড় ভালো এমন একটা কন্যা পেয়েছেন আপনি যদি রাজি হন আমি অমরের একটা দাবি আমার ছেলের জন্য আপনার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিতে চাই মা কত আনন্দিত আমার মেয়েকে খলিফাতুল মুসলিম অমর তার ছেলের জন্য নিতে চায় আমি বড় ভাগ্যবতী মা অমরের ছেলের জন্য মেয়েকে দিয়ে দিছেন ওই মেয়ের ওর আসছে আর একজন চাঁদের আলো নক্ষত্র অমর এমনি আব্দুল আজিজ চোখের সামনে তোমরা যারা নামাজ রোজা রাখো না পর্দা করোনা রে বাবা কিসের কারণে বলো কয় টাকা পাওয়ার লোভে তুমি কার পেছনে ঘুরে ঘুরে নামাজ বাদ দিস রে বাবা জাননি কে সে যার পেছনে ঘুরিয়া তুমি নামাজ ছাড়ছো কিছু টাকা পাওয়ার আশায় সে তোমার জীবনের বড় দুশ্মন ওই বাজার ধান্দাবাজ স্বার্থে যদি আঘাত লাগে তোমার দল থেকে নাম কাটবে না কল্লা পর্যন্ত কেটে দিবে আমি কি বানায় বলতেছি সোনার বাংলায় নমুনা নাই जिंदगी में बंदगी तू कार ज़िंदगी में बंदगी तू कार শর্মিন্দা হে দু মে হতো লোভ গার না হাজার সে গুজর হো খরিদার না দুনিয়া এক मिसल का गुज फूल है ये दुनिया एक मिसल का गुजफ है ज़िंदगी में बंदगी तो करना है এরে আমার কলিজার যুবক বাবারা দেখতে দেখতে তোমার হায়াত তিরিশের কোঠা পারিয়ায় সামনে চলছে কয়দিন আর বাসবারে বাবা যত মরণের খবর দেখি বেশি বেশি যুবকরা মরে অসুস্থরা কম মরে করোনার ভেতরে যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ ডেঙ্গুর মহামারী যুবকের লাশ গাড়ির চাকার নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ বাসবারে যুবক বাবা মরিয়া তো যাবা তবে আদর্শের যুবক হইয়া সম্মান নিয়া মরো তুমি মরিয়া গেলে মা বাবায় যদি বলে অনেক খুশি এই কপাল নিয়ে কেন জন্ম নিয়েছ অভিশপ্ত কপাল কেন তোমার তুমি স্কুলে পড়ো তুমি কলেজে পড়ো তুমি চাকুরি করো তুমি ব্যবসা করো ধন্যবাদ তোমাকে আমি বলি নাই টুপি পরো দাড়ি বড় করো মাদ্রাসায় পড়ো তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি না রে বাবা তুমি স্কুলে পড়ো ধন্যবাদ ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে দাবি একটা বেদ না রে বাবা তোমার আচরণে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় অযুব তোমার আচরণে কোনো দিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মুরব্বীরা কষ্ট না পায় কেরাম কষ্ট না পায় কেন মা বাবার কষ্টই তোমার কপাল ধ্বংসের কারণ যদি কষ্ট পায় বলে আহ এই আহ নিঃশ্বাসটা একটা আগুন এই আগুনটা তোর কপালে যদি লেগে যায় মরার আগে পঙ্গু হায় যাবি রে বাবা শিক্ষকের অন্তরে যদি কষ্ট যায় আর কষ্ট পাইয়া আহ বলে তোর কপাল ধ্বংস কোনো আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পাইয়া নিঃশ্বাস পেলে তোমার জীবন নষ্ট হবে অতএব তুমি আদর্শবান ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও মা বাবার দোয়া নিয়া সামনে আগাই ওরে যুব শিক্ষকের দোয়া নিয়া চলিও ওলামায় কেরামের দোয়া নিয়া চলিও এবার আমি বাস্তবায়ন করে দেখাই রে বাবারা বল তোমার মতো যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও শিখে নাই এমন যুবক পাশোক্ত নামাজ পড়ে স্কুল কলেজে পড়ে সত্য কথা বলো আসেনি তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন বলো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বরদোয়া লাগছে বলো তোমার মনটাকে একটু প্রশ্ন করো এরে মন ও যুবক তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব আরমি পুলিশ ব্রিডিয়ারের চাকরি করে নামাজ পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কাজ করে নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়ো না আসলে কারণটা কি কোরআন মিথ্যা মনে করেছ যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে আমার সামনে বের করে দেখা আমি এখন দাড়িটা কেটে ফেলবো এখন আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাব নাচ গান প্যান্ট শার্ট টাই করব। বল আমার আল্লাহর একটা ভুল বের করতে পারবেনি যদি বলো না পারব না তাহলে কেন তুমি নবীর আদর্শে নামাজ পড়ো রে বাবা এখনো সময় আছে তওবা বা করে নে মনে মনে আমার আল্লাহকে ডাকো ও দয়ার মালিক জীবনে তো গুনাহ কম করো নাই মনের চাহিদা পূরণ করিয়া গুনা করেছ মনে চাইছে নামাজ পড়বি না পড়ো নাই মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় গেছ মনে চাইছে তুমি বেপর্দায় আড্ডা দিবা দৌড়াইয়া গেছো আড্ডা দিয়েছ এখনো কি মনের শখ মিটে নাই এখনো কি তওবা করবা না আর কত রাতের বেলা মোবাইলে গুনা করে করে রাত কাটাইবা আর কত নামাজ বাদ দিয়া ঘুমাইবা এখনো যদি আল্লাহর ভয়ন্তরে আসে ঘুমের মধ্যেও না জানি আজরাইল আসিয়া জীবন শেষ করে ওই ভয়টা নিয়ে তওবা করো মনে মনে আমার আল্লাহ রে ডাকো ও আল্লাহ জীবনের নামাজ সারব না দাড়ি কাটব না বেপর্দায় চলবো না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামায়ে ওলামায় কেরামের দোয়া নিয়ে নবীজির আদর্শ মেনে চলব ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না নামাজ সারে না স্বামীর মাল খেয়ানত। করে না মোবাইলে সময় নষ্ট করে না আম্মা আপনারা কেন পারেন না স্বামীর মাল হেফাজত করবেন কারণ স্বামীর মাল তো আসলে স্বামী কবরে নিয়ে যাবে না স্বামী মরিয়া গেলে সব সম্পদের মালিক তো আপনার হাতে চলে আসবে আল্লাহর কাছে তওবা করেন একটা সন্তানকে আদর্শওয়ালা বানায় যান ডাক্তার বানাবেন আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শবান চাকরিজীবী বানাবেন সন্তান চাকরি করিয়াও কোরআন পড়বে আর আপনার জন্য দোয়া করবে ডাক্তার হলেও কোরআন পড়ি আপনার জন্য দোয়া করবে এখনও তওবার সময় আছে তও বা করেন আর নামাজ সারবেন না বেপরদায় চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না वृद्ध बाबा जीरा আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আল্লাহর কাছে তওবা করেন দুনিয়াটা কিছুই না অনুযায়ী নিয়ে হালাত শুরু হয়ে যাবে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না গুনাগারের জন্য জাহান নামের আগুনের গরম কত কঠিন কেমনে সহ্য করবেন এখন এখনো সময় আছে তওবা করে নেন ও আমার যুবক আল্লাহর কাছে তওবা করে নেও আর নামাজ সারবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা তওবা করার মতো যদি নিয়াত হয় মোনা ফেকি যদি না থাকে খাটি তওবার বার নিয়াজ যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তোবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলা তু আসসালামু আলা سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار أي الله مرا يا ابن أبنار يا ওলা মায়ে হাদিসাপ কত ব্যবসায়ী চাকুরীজীবী ছাত্র যুবক কেরাম ক্যারম পর্দারের মা বোনেরা হাতুলসে মেহেরবানী করে আমাদের জীবনের সব গুনাগুলো মাফ করে দেন আল্লাহ মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন সুন্নাতওয়ালা জীবন দান করেন নবীজির রহজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লার গিলাপ ধরে লাভবাহিক বলার তৌফিক দান করেন আয় আল্লাহ এলাকায় শান্তি করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয় আল্লাহ পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়া দেন